আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। এখানে দেখুন বন্ধুরা, পাউরুটি দিয়ে দারুণ রেসিপি বানিয়ে দেখিয়ে দেবো। পাউরুটি রেসিপি বানানোর জন্য চারটে পাউরুটি নিয়েছি, নিয়ে ধার দিয়ে এভাবে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ধারগুলো কেটে নিতে হবে ভালোভাবে। পাউরুটি ধারগুলো কাটা হয়ে গেলে মাঝখান থেকে দু ভাগ করে নেব এইভাবে। এই রেসিপিটা খেতে সেরকম দারুণ হয়, বানানো খুব সহজ। এইভাবে পাউরুটি দিয়ে দারুণ রেসিপি বানিয়ে খেতে পারেন আপনারা। দেখুন বন্ধুরা, মাঝখান থেকে কেটে নিয়ে এখান থেকে আবারও তার মাঝখান থেকে আবার কেটে নিয়েছি। ঠিক এইভাবে পিস পিস করে নিতে হবে। রান্নার জন্য চুলোয় চলে যাব বন্ধুরা। দেখুন বন্ধুরা, চুলোয় চলে এসে এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে এক চামচ ঘি দিয়ে দেবো। দিয়ে ঘিটা কড়াই ভালোভাবে লাগিয়ে নেবো। নিয়ে পাউরুটি যে কেটে রেখে দিয়েছিলাম পিস পিস করে, সেই পাউরুটিগুলো একে একে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, দিয়ে ওপর থেকে আবার এক চামচ ঘি দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে নেব বন্ধুরা।
দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভাজা করে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেবো বন্ধুরা। এই রেসিপিটা দুর্দান্ত খেতে হয়। বাড়িতে যেহেতু অতিথি চলে আসে, তা বাড়িতে কিছু না থাকলে এই রেসিপিটা বানিয়ে খেয়ে খাইয়ে দিতে পারেন। এখানে আমি ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়েছি, নিয়ে দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দিয়ে অল্প করে লবণ দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আবারও নাড়তে থাকবো। দেখুন বন্ধুরা, চিনি দিয়ে ভালোভাবে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়েছি। নিয়ে এখানে আমি পাউডার দুধ দিয়ে দেবো। দু চামচের মতন পাউডার দুধ দিয়েছি, দিয়ে আবারও নাড়তে থাকবো। ঠিক এই দুধগুলো আমি ঘন করে নিতে হবে। হয়ে গিয়েছে দুধগুলো আমার জাল দেওয়া, নামিয়ে নেবো। নামানোর পর একটা বাটি নিয়েছি, তাতে যে রুটি ভাজা ভাজা রুটিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ওপর থেকে যে জাল দেওয়া দুধগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সব দুধগুলো আমি দিয়ে নিয়েছি। দিয়ে এইভাবে দশ মিনিটের মতো রেখে দেবো। ওপর থেকে আমি কিশমিশ বাদাম সাজিয়ে নেবো। আপনারা আপনাদের মতো সাজিয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, বাদামগুলো দিয়েছি, কিশমিশগুলো দিয়ে দেবো।
দশ মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে আর পুরো নরম তুলতুলে হয়ে যাবে আর কত দারুণ খেতে হয়। কেমন হয়েছে আমার আজকের রেসিপি কমেন্টে জানিয়ে দেবেন। আর ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।